9 বছর বয়সী ছোট্ট শিশু তামান্না। তামান্না গত 2রা মে, অর্থাৎ আজ থেকে প্রায় 13 দিন আগে তার দুঃসম্পর্কের এক খালার বাড়িতে বেড়াতে যান। সেখানে বেড়াতে গিয়ে তার পরের দিন তার খালাতো ভাইয়ের দ্বারা ধর্ষিতা হন। এই ঘটনার পরপরই তামান্নার আত্মচিৎকার আসলে পুরো পরিবারটিকে জাগিয়ে তোলে। তিনি যখন চিৎকার করে সবাইকে জানিয়ে দিবেন, ঠিক সেই মুহূর্তে ধর্ষকের পরিবার জানতে পেরে এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য তাকে শ্বাসরোধ করে, অর্থাৎ তামান্নাকে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করে দেন এই পরিবারটি। আপনি একটাবার চিন্তা করুন যে একটা বাচ্চা মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে, একটা বাচ্চা মেয়ে, একজন কিশোরী আপনার বাড়িতে বেড়াতে আসলো, আপনার দ্বারা বা আপনার ছেলের দ্বারা সে ধর্ষণের শিকার হলো। ঘটনা এখানেই সীমাবদ্ধ নয়, সেই ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য তাকে আপনি মেরে ফেললেন। শুধু তাই নয়, এটিকে ধামাচাপা দেওয়ার জন্য আবার একটি নাটক সাজালেন। নাটকটা কিরকম? নাটকটা হচ্ছে এরকম যে আপনার বাসায় টিনের সাথে, বরঙ্গার সাথে আপনি তাকে ঝুলিয়ে দিলেন এবং বললেন কি যে সে আত্মহত্যা করেছে। আচ্ছা, একটি বার কি আপনার প্রশ্ন হতে পারে না যে একটি 9 বছরের শিশু ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ে, সেই বাচ্চাটি কোন দুঃখে, কিসের নেশায়, কেনই বা আসলে সেই ফ্যানের সঙ্গে ঝুলবে বা সেই বরঙ্গাতে ঝুলবে, বাড়িতে ঝুলবে, আসলে ফাঁসি দিবে কেন? ঘটনাটি মেয়ের বাবা মা মেনে নিতে পারেনি। তারা এই ঘটনায় একটি মামলা দায়ের করেন এবং যাদের বাসায় আসলে বেড়াতে গিয়েছিলেন তাদের দুজনকে অভিযুক্ত করেন। অভিযুক্তের পর এই মামলাটির দায়িত্ব নেয় র্যাব। র্যাব ছায়া তদন্তে নামে। এরপরই মূলত ঘটনার মূল হোতা, যারা আসলে অভিযুক্ত বাবা এবং ছেলে, তাদেরকে গ্রেপ্তার করা হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে পাষণ্ড এই কামটি করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে। এখন অপকর্ম করেছে তার ছেলে, বাবা কি দোষ করলো? হ্যাঁ, বাবারও দোষ আছে।
ছেলে যেহেতু সে সময় অপকর্ম করেছে, বাবার প্রশ্রয়ে এই পরের ঘটনাটি তারা আসলে ঘটিয়েছে এবং তাকে ধামাচাপড় দেওয়ার চেষ্টা করেছে, ঘটনা অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। অতএব এর দায় তিনিও আসলে এড়াতে পারেন না। দর্শক, যে ঘটনাটি বলছিলাম সেটি হচ্ছে বরিশালের বাবুগঞ্জ উপজেলার আগরপুর এলাকার বাসিন্দা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী তামান্না আক্তারের যে ধর্ষণের ঘটনাটি, সেটির কথা বলছিলাম। গ্রেপ্তারকৃতরা হলেন নিহতের খালু সুলতান হাওলাদার 50, তার খালাতো ভাই সুলতান হাওলাদারের ছেলে তাওহিদ হাওলাদার, তার বয়স 30। এদের উভয়ের বাড়ি উজিরপুর উপজেলার সদরের মাদার্শী হাসপাতাল রোড এলাকায়। গত মঙ্গলবার 14ই মে বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব 8। শিশু তামান্নাকে ধর্ষণ, একই সঙ্গে হত্যা, আসলে হত্যার পর এই বিষয়টিকে অন্য খাতে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, এই যে এত বড় অপরাধ, যে বা যারাই করুক না কেন, সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যাতে এটি ফাইন্ড আউট করে জড়িতদের আইনের আওতায় আনা হয়, এমন দাবি কিন্তু আসলে আমরা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।